এটা মানে এক্সপেক্ট করছি তার থেকে অনেক, অনেক বেশি, অনেক বেশিই পাইছি। যেটা কোনোদিন কল্পনাও করি নাই।
এই যে আজকে লাইভ সেশনে যেটা যে আসছেন, এই সেশনটা আপনার কাছে কেমন লাগছে? আপনি কি কিছু শিখতে পারছেন কিনা? এবং যদি আগে কোথাও এরকম টাইপের কোনো কোর্স বা অনলাইনে কোনো ক্লাস করে থাকেন, ওইটার সাথে যদি এটাকে কম্পেয়ার করেন, আপনার মানে রেজাল্ট আউটপুট কেমন ছিল? আপনি কি প্রপার যেটা নলেজ সেটা পাইছেন, নাকি আপনার কোনো জায়গায় গ্যাপ ছিল? এই সম্পর্কে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম আমেনা আক্তার। আসলে মানে অনলাইন সম্পর্কে আমার অনেক আগের থেকেই বিজনেস করার খুবই ইচ্ছা অনলাইনে। মানে অফলাইনেও ইচ্ছা ছিল। তো এখন যেহেতু গৃহিণী হয়ে গেছি, এখন বেশিরভাগ সময় মানে অনলাইনেই বিজনেস করার ইচ্ছা। কিন্তু একটা সময় যখন আমরা এগুলো নিয়ে ঘাটাঘাটি করি, অনেকের কাছে শুনি যে সে বিজনেস নিয়ে আসছে, দেখা যায় বেশিদিন টিকতে পারে নাই, আবার চলে গেছে। এটার থেকে মনের ভিতরে অনেক ভয় সৃষ্টি হইছে যে না, করা যাবে না, আমার পক্ষে সম্ভব না। তাই আমার কাছে গৃহিণীটা গৃহিণী করো। কিন্তু যখন এই ক্লাসটা করছি তখন বুঝছি না, মানে ফেসবুক ওয়েতে যদি আমরা আগাইতে পারি, যেভাবে আমাকে বুঝাইছে, মানে অনেক ভাঙ্গা ভাঙ্গা বুঝছে, এখন ভিতরে একটু হলেও আত্মবিশ্বাস জাগছে যে না, ফেসবুক ওয়েতে যদি আমরা আগাইতে পারি ইনশাল্লাহ কিছু করা সম্ভব। তো এখানে আসলে অনেক লাভবান হয়েছে এখানে আসা।
ইনশাল্লাহ পারবেন। তো আরেকটা কোশ্চেন করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আজকে যে অফারগুলো দেওয়া হয়েছে, এই অফারগুলো আপনার কাছে কেমন লাগছে? যেমন যে ওয়েবসাইটের যে কথাটা বলা হয়েছে, আগে একটা সিস্টেমে ছিল, এখন আরো ডেভেলপ হয়েছে, যেটা অ্যাকচুয়াল Ecommerce বিজনেসের জন্য দরকার। অফারটা আপনার কাছে কেমন লাগছে?
এটা তো মানে ভাষায় প্রকাশ করার মতো না।
আপনার যা যা এক্সপেকটেশন ছিল এই লাইভ সেশন ক্লাসগুলো সম্পর্কে, এই এক্সপেকটেশন লেভেল কি ঠিক আছে?
অনেক বেশি, মানে এতটুক ছিলাম, তার থেকে এতটুক পাইছি এখন। মানে অনেক খুশি আর মানে সবাই অনেক অনেক ধন্যবাদ, যাতে আপনাদের মাধ্যমে আমরা একটু আগায় যেতে পারি মানে সামনের দিকে। আসলে আমরা তো মানে ইচ্ছা আছে ভিতরে, এখন আত্মবিশ্বাস জাগছে, মানে বাকি পথগুলো কিভাবে সহজভাবে একটু আগায় যাবো আপনাদের হেল্প।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আপনাকে সহজে হেল্প, মানে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। বিজকেয়ার হাব আপনাদের সাথে সবসময় আছে।